আসসালামু আলাইকুম বন্ধুরা, কেমন আছেন? আশা করি ভালো আছেন। আজকে আপনাদের সাথে আমি একটু লাইভে চলে আসলাম ডিম থেকে বাচ্চা ফোটানোর মেশিন দেখানো নিয়ে। আপনারা অনেকে লাইভে দেখতে চেয়েছেন, অনেকে বলেন যে ভাই আপনি শুধু ছবি দেন, আপনি লাইভ করেন না। তাই আপনাদের সাথে আজকে চলে আসলাম লাইভ ভিডিও নিয়ে। দেখতে পাচ্ছেন আমার আমার যে প্রোডাক্টগুলো, আমি যে প্রোডাক্টগুলো সবচেয়ে বেশি সেল করি এবং তৈরি করে থাকি সেটা হচ্ছে একশো ডিমের এবং পঞ্চাশ ডিমের এসি ইনকিউবেটরগুলো। তবে এসিডিসিগুলো তৈরি করি, এসিডিসিগুলো আমাদের ততটা লাগে না, কারণ আমরা যেই ভালো মানের কন্ট্রোলার দিয়ে তৈরি করে দেই, এর কারণে চব্বিশ ঘন্টা কারেন্ট না থাকলেও আমাদের মেশিনগুলোতে আলহামদুলিল্লাহ কোনো সমস্যা হয় না। ঠিক আছে বন্ধুরা, দেখতে পাচ্ছেন আমি আপনাদেরকে দেখাচ্ছি এখানে অনেকগুলো ইনকিউবেটর আছে, এগুলা সবগুলা ডেলিভারিতে চলে যাবে। আমি কিছু প্যাকেটও করে ফেলছি। আমি যদি আপনাদেরকে পিছনের ক্যামেরা দিয়ে দেখাই বন্ধুরা, দেখতে পাচ্ছেন এখানে একটা পঞ্চাশ ডিমের ইনকিউবেটর রয়েছে, এটার একটা অর্ডার আছে। এখানে দেখতে পাচ্ছেন একশো ডিমের ইনকিউবেটরগুলো কত সুন্দর এবং কালারফুল, কত সুন্দর এবং কালারফুল ইনকিউবেটরগুলো দেখতে পাচ্ছেন। এখানেও আরও ইনকিউবেটর আছে, এখানে তিনটা আমি প্যাকেটিং করে ফেলছি, তিনটা প্যাকেটিং করে ফেলছি। এই ইনকিউবেটরগুলো যাবে বাংলাদেশের বিভিন্ন জেলাতে। এগুলো হচ্ছে আজকের ডেলিভারি। আজকের ডেলিভারি এখন পর্যন্ত লাইভ করতেছি, এই লাইভ পর্যন্ত আজকের ডেলিভারি। লাইভের পরে হয়তো বা আরও আমার ডেলিভারি হতে পারে, তখন আমার আরও রেডি করতে হবে। আলহামদুলিল্লাহ আমাদের প্রত্যেক দিনের মাল প্রত্যেক দিনে চলে যাচ্ছে। আমি কদিন ধরে স্টক করতে পারতেছি না, মানে মাল বানিয়ে যে থুবাবো, মানে যেটা স্টক করে ফেলবো, এই জিনিসটা করা সম্ভব হচ্ছে না। আলহামদুলিল্লাহ আপনাদের প্রচণ্ড ডেলিভারির কারণে, অর্ডারের কারণে। আপনি যদি আপনাদেরকে দেখাই আমাদের মেশিনগুলোতে কি কি আছে, এই যে দেখেন একটা ভালো মানের সিসি ক্যামেরা অ্যাডাপ্টার আছে, আমরা প্লাস্টিকের টাই দিয়ে লাগিয়ে দিই যেটা অনেক শক্ত হয়। আর দেখেন তিন হাজার এক মডেলের কন্ট্রোলার রয়েছে, তিন হাজার এক মডেলের কন্ট্রোলার। আর আর্দ্রতা মাপার মিটার দেখতে পাচ্ছেন, খুবই ভালো মানের আর্দ্রতা মাপার মিটার। এটাতে আর্দ্রতা দেখাচ্ছে চৌষট্টি পার্সেন্ট এখন, এবং তাপমাত্রা দেখাচ্ছে ছাব্বিশ দশমিক এক। এখন শীতের শুরু, শীতের শুরু আমাদের এদিকে শীত পড়তেছে, ততটা শীত নেই এখন দুপুরবেলা, তবুও তাপমাত্রা ছাব্বিশ দশমিক এক দেখতে পাচ্ছি। দেখতে পাচ্ছেন আমাদের মেশিনগুলোর যে সৌন্দর্যটা কত সুন্দর, কোয়ালিটিফুল। আমি যদি ভিতরের দৃশ্যটা আপনাদেরকে দেখাই, এই যে ভিতরে দেখেন লাইটের হোল্ডার থাকবে, এই যে কুলিং ফ্যান থাকবে। আমরা এই লাইটটা আমরা দেই না, লাইটটা দেই না কারণ যে লাইটটা অনেক সময় রোডের ভিতরে পরিবহনের সময় ভেঙে যায়, তাই আমরা লাইটটা দেই না। ঠিক আছে, আর এখানে দেখতে পাচ্ছেন ডাবল সেন্সর রয়েছে। আর সেন্সরগুলো সঠিক জায়গায় স্থাপন করাটাও একটা মেধা, এটা অনেকে জানে না, ঠিক আছে? এলোমেলো জায়গায় সেন্সর ফেলে রাখে। দেখেন আমাদের সেন্সরের সেটিংটা দেখেন অনেক সুন্দর জায়গায়, এবং যে জায়গায় আছে যে জায়গা থেকে নাড়তে হবে না, আমরা সব কিছু সেট করে দিই। আপনার কাজ শুধু ভিতরে ডিম দেওয়া, ডিম উল্টিয়ে দেওয়া। দেখেন আপনার এই কালারফুল মেশিনগুলো, এই কালারফুল মেশিনগুলো সবগুলা চলে যাবে ডেলিভারিতে, সবগুলা ডেলিভারিতে চলে যাবে আজকে। অলরেডি আমি তিনটা প্যাকেট করে ফেলছি। এগুলো আমি একটু পরে চেক আপ করে করে আমি চেক করে করে প্যাকেট করি, ডাইরেক্ট পাঠিয়ে দিই না, চেক আপ করার পরেই পাঠাই, ঠিক আছে? চেক আপ করার পরে আমি নিজে কিছুক্ষণ চালাই, চালানোর পরে এরপরে পাঠাই। আলহামদুলিল্লাহ আপনাদের যাদের ডিম থেকে বাচ্চা ফোটানোর মেশিন লাগবে আমার নাম্বারে যোগাযোগ করতে পারেন, আমার প্রোফাইলটা ঘুরে আসতে পারেন। যদি কোনো ইনকিউবেটর পছন্দ হয় আপনারা আমাকে কল দিবেন। বন্ধুরা আশা করি দেখতে পেয়েছেন আমার প্রোডাক্টগুলো। যদি আপনাদের ডিম ফোটানো মেশিন সম্বন্ধে কোনো কিছু জানার ইচ্ছা থাকে আমাকে মেসেজ পাঠাতে পারেন বা কল দিতে পারেন। আজ এই পর্যন্তই, আসসালামু আলাইকুম।